বন্ধুরা দেখতে পাচ্ছেন কি নিয়ে বসে পড়েছি, এই যে কুমড়ো, কুমড়ো সিদ্ধ, আর এদিকে সে আলু সিমে ভর্তা বানাইছিলাম কালকা রাত্রে, বুঝিনি তো হের বাবা খাইছে না, তার লাগে ভর্তাটা রয়ে গেছে, ফালাইছি না। তো আমি ভর্তাটা দিয়ে আলু আর কুমড়া দিয়ে, কুমড়ো সিদ্ধ দিয়ে আর সকালের খাবার খাইলাম, মানে অল্প দুলা ভাত খাইছি আর কি, বেশি খাইছি না বন্ধুরা। তো দেখেন আমাদের সিদ্ধ, এটা কিন্তু কুমড়া কিন্তু অনেক বড় আছে, এটা মানে কুমড়াটা আছে না, মানে ক্যামেরার সামনে আনলে তো এটা মানে এটা আমার থেকে একটু দূরে, ওই ক্যামেরা থেকে একটু দূরে, ওই তার লাগে ছোটো দেখা যেতেছে, কিন্তু কুমড়াটা অনেক অনেক বড়, প্রায় ভালো করে খাইলে এক তরকারি খাওয়ান যাব। তো এটা আমি সম্পূর্ণ ভাতটাকে ভিতরে সিদ্ধ দিছি, আপনারা দেখতে পারবেন আমি সিদ্ধটা দেখামু কীভাবে সিদ্ধ দিছি। তো বন্ধুরা আমাদের খুবই ভালো লাগে সিদ্ধ খাবার, সকালে তো সিদ্ধ খাবার না খাইলে আছে না মানে পেট আছে না পরিষ্কার থাকে না, সকালে সিদ্ধ খাবার খাইলে পেটটা পরিষ্কার থাকে, আর লেট্রিনে গেলে পায়খানাটাও ক্লিয়ার থাকে, মানে খারাপের কিচ্ছু না। আমি ভালো কথা কইতাছি, কিন্তু অনেকে কইবেন লেট্রিনের কথা কইছি, ঠিক আছে না। তো এই মানে পেট পরিষ্কার থাকে আর কি, বুঝেন না, সিদ্ধ টিদ্ধ খাইলে পেটটা খুবই পরিষ্কার থাকে আর পেটটা ঠান্ডা থাকে। আমার তো সবসময় মনে করেন ভাত খাওয়ানোর একটা সিদ্ধ একটা বাটা খাওয়ানি লাগবো। আর কুমড়াটা এত ওজন কইলাম না, কোনো কুমড়াটা ওজন আছে, ভিতরে মানে মানে বিচি টিচি তো কিচ্ছু ফেলাইছি না, সম্পূর্ণ রইয়া গেছে। তো আমার ওই যে কুমড়া খেতে আছে না, কুমড়ো লাগাইছিলাম, এই কুমড়ো ক্ষেত থেকে আনছি কালকে বিকালে। আর আর কইবেন আলগা কিলিকা কইতাছি, খাওয়ানোর শব্দটা কিলিকা পাওয়া যাইতেছে না। এদিকে আছে না, আমরা এদিকে কীর্তন আরম্ভ হইছে বুঝছেন, মাইক যে লাগাই রাখছে, তোমার গিয়ে গান মানে শোনা যায় আর কি। তো গান শোনা গেলে তো কোভিড ফিরে যাবো গা, তার লেগে। আর আমার ছেলে, আমার ছেলে আইছে খাইতো, তা আমি কই চামচ দিয়ে কাটুম, কাটতে সারলে পরে তুই খাইস, বুঝছেন। আর এদিকে মাছ দিতেছে আমার যন্ত্রণা, অনেক গরমের দিন নি মাছ একটা যন্ত্রণা দিব, মাছ এদিকে খাইবে দিয়ে। এই যে আপনারা আছে না মানে আমাকে নিন্দা করেন, হিংসা করেন, নিন্দা করেন, কিন্তু আমি আছে না কারোরই হিংসা করি না, নিন্দাও করি না, বুঝছেন। আমাকে দেখ, আমার দেখলে মানুষের ঘৃণা লাগে। তো দেখেন আমি যে খাইতেছি, এই যে কুমড়ার দানাড়ি আছে না, ছোটো ছোটো কোড়া কোড়া দানাড়ি খাইতে পটপট পটপট করে কামড় দিলে আর সেই স্বাদ লাগে আমাদের বন্ধুরা, যে স্বাদ লাগে। কুমড়ার বিচিটি আছে না, সবটি আমি খাইতেছি, সবটি বিচি খাইলাম, খাই আসি। আর আমার ছেলে দাঁড়াইছে কাপেরটা কম্বলা কুমড়ার আদলটা লইয়া যাবে দৌড় দিয়ে। আমি কারে রাহস না, আমি বিচি দি খাইলই না, আবার তো নিস না, হের সহ্য হইতেছে না, কয় বিচি খাইতো না, তো বিচি না গেলে আমি বিচি দি খাই না, ভিতরে এটা খাই না। না দেখছেন না কুমড়া কাটলে যায় ভিতরে একটা মানে বিচি লইয়া যায়, একটা লুসনি জায়গাটা থাকে, এই জায়গাটা আমি খাইতেছি। তো এই জায়গাটা আমার ভালোই লাগে, কড়া কুমড়ার তো, তো কড়া কুমড়ার এই জায়গাটি ভালোই লাগে। আর আমি আছে না ভালো করে শুদ্ধ টুদ্ধ করে কথা কইতে পারি না বন্ধুরা, আমি তো গ্রামের মানুষ বুঝেন না, গ্রামের ভাবে কথাবার্তি কই, তো অনেকের ভালো লাগে না গো বন্ধুরা। ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে দিন।